অধ্যায় ১, আমাদের পরিবেশ। জীব ও জড়বস্তুর মধ্যকার সম্পর্ক। এখানে প্রথমেই দুটি ছবি দেওয়া রয়েছে। প্রথমে শিক্ষার্থীরা এই ছবি দুটি দেখবে এবং একটু উপলব্ধি করার চেষ্টা করবে যে শিক্ষার্থীরা এখান থেকে কি দেখতে পাচ্ছে, কি বুঝতে পারছে। এরপরে এখানকার যে টেক্সট রয়েছে এবং টেক্সটগুলো সবসময়ই এই বিশেষ গুরুত্ব দিয়ে টেক্সট পড়তে হবে। ১, জীব ও জড়বস্তুর মধ্যকার সম্পর্ক। পরিবেশের উপাদানগুলোকে আমরা জীব ও জড় এই দুই ভাগে ভাগ করি। তাহলে এখান থেকে গুরুত্বপূর্ণ যে তথ্যটি সেটি হচ্ছে যে পরিবেশের উপাদানগুলোকে আমরা কয় ভাগে ভাগ করি, এবং এই প্রশ্নটি আমরা শুরুতেই করতে পারি। এবং এখান থেকে আমরা যে উত্তরটি পেতে পারি, পরিবেশের উপাদানগুলোকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি বা দুই ভাগে ভাগ করি, এবং সেই ভাগগুলো কি কি? একটি হলো জীব এবং জড়। তাহলে আমরা এখান থেকে একটি প্রশ্ন পেলাম এবং একটি উত্তর পেলাম। মানুষ, পশু পাখি, গাছপালা এরা হলো জীব। মাটি, পানি, বায়ু, গাড়ি, চেয়ার, বালি ইত্যাদি হলো জড়। অর্থাৎ এই যে প্রকৃতিতে যে আমরা অনেক কিছু উপাদান বা পরিবেশে অনেক কিছু উপাদান দেখতে পাই, সেগুলো আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটি হচ্ছে জড় এবং আরেকটি জীব। ঠিক এখানকার যে উপাদানগুলো রয়েছে সেগুলোর মধ্যে কিছু উদাহরণ দেওয়া রয়েছে। মানুষ, পশু পাখি, গাছপালা এরা হলো জীব। মাটি, পানি, বায়ু, গাড়ি, চেয়ার, টেবিল ইত্যাদি হলো জড়।